আমি অনেকগুলো একসাথে ভাঙতে পারি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই আমার খুব প্রিয় একটা জিনিস শিমের বিচি। শিমের বিচিতে শর্করা থাকে, এটা পুষ্টিকর। তো আমি প্রায় সময় খাই। আমি বিশেষ করে যখন বিভিন্ন বাজারে বা শহরে যাই, তখন হচ্ছে অনেক মামারা আছে, এগুলা হচ্ছে বেজে বিক্রি করে, আমি ওখান থেকে নিয়ে খাই। তো এখন বাড়িতে আছি, তো আমার ফ্যামিলি থেকে এগুলো পাঠানো হয়েছে। দেখেন, আমি এটা এত বেশি পছন্দ করি এবং এটা এত বেশি খাই যে আমাকে এক বয়ম দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন, এক বয়ম দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো আমি এগুলা খাবো। এই যে শিমের বিচি, এগুলা হচ্ছে আপনার বেজে তারপরে ভেঙ্গে যে এটার যে বাকলগুলো ছিল এগুলো ফেলে দেওয়া হয়েছে। এখন এই অবস্থায় দেওয়া হয়েছে, আমি খাই। আমার দাঁতের অনেক জোর আছে, আবার অনেকে বলে আমি অনেকগুলো একসাথে ভাঙতে পারি এবং আমি ঘন্টার পর ঘন্টা খাইতে চাই। আমি যখনই ফ্রি থাকি তখনই আমি শিমের বিচি চাবাইতে থাকি। শিমের বিচির সাথে লাউর বিচি আমার প্রিয়, মানে বিচি জিনিসগুলা, বিশেষ করে দানা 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 জাতীয় শস্যের বিচিগুলা পুষ্টিকর হয় আমার মতে, আমি এগুলা খাই। তো আপনারা খান কিনা জানাবেন, আমি পরামর্শ দেবো আপনারা খাবেন। শিমের বিচি হয়তো খাইতে পারবেন না, কিন্তু লাউয়ের বিচি খাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।